আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সজীব বিডি অনলাইনের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আবারও চলে আসলাম আদিল আফফান ফার্নিচার থেকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা সেমি ভিক্টোরিয়া সোফা সেট, যে ছয় সিটের সোফাটি আপনারা আদিল আফফান ফার্নিচার থেকে মাত্র চল্লিশ হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, অনেক সুন্দর ডিজাইন করা, দূর থেকে দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখেন পায়াগুলো অনেক মোটা, সামনেও কিন্তু চমৎকার ডিজাইন এবং হাতলগুলো দেখেন, এই যে দেখেন কত সুন্দর করে কাজ করা, সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা। এবং নকশাটা দেখা দিচ্ছি, দেখেন কত সুন্দর নকশা। প্রত্যেকটা সোফাতে ব্যাগে আপনার ডায়মন্ড করা লাগানো, two seat, one seat, three seat. এই সোফাটি আদিল আফফান ফার্নিচার থেকে মাত্র চল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন। চাইলে আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন, যেমন অলরেডি দোকানের ভিতরে আরেকটা কালার তৈরি করা আছে, যে দেখেন, এটাও কিন্তু এই একই দামের ভিতরে মাত্র চল্লিশ হাজার টাকায়। এবং অন্যান্য কালারও রয়েছে, আপনারা চাইলে ওই সব কালার দিয়েও ওই সোফাটা বানিয়ে নিতে পারবেন। যদি কেউ আসতে চান, আসার ঠিকানাটা হচ্ছে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড এসে পূর্ব দিকে যে কোনো অটোলে বলবেন মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের সামনেই আদিল আফফান ফার্নিচারের এই বিশাল শোরুমটি পেয়ে যাবেন। আর যদি কেউ না আসতে চান, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সোফাগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আদিল আফফান ফার্নিচার থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যদি আমার ভিডিওটা কারো কাছে ভালো লাগে, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন যাতে ভিডিও দিতে পারি সেই নিত্য নতুন এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন। Thank you.